স্বাগতম জানাই অভয়নগর কথাকে, যাতে কারণ অভয়নগরের মানুষ জুলাই এবং আগস্টে আন্দোলন করছিল, যারা পিছন থেকে নেতৃত্ব, সামনে থেকে নেতৃত্ব, যারা আহত হয়েছিল এবং যারা সব সময় সৎ পরামর্শ দিয়েছে, সবাইকে অভয়নগর কথা সামনে আনার জন্য চেষ্টা করতেছে। হয়তোবা অনেকের কথা জানে না, অনেকে চেনে না, সেজন্য অভয়নগর কথা পেজটা সবার কাছে যেতে পারতেছে না। যদি আপনারা আপনার বন্ধু বান্ধব কিংবা আপনার বোন, আপনার ভাই এমন অভয়নগরের কথার মাধ্যম থেকে জুলাই এবং আগস্টের কথা যদি বলতে চাই, অভয়নগর মানুষকে জানাইতে চাই, অবশ্যই তারা কমেন্টে কিংবা অভয়নগর কথা পেজে নক করবেন এবং পাশাপাশি অভয়নগর পেজে নক করলেই আপনার কথা তুলে ধরা হবে জুলাইয়ের এবং আগস্টের কথা ইনশাল্লাহ।